হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shobuj dth2 পক্ষ থেকে আপনাদেরকে তার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে একটি ভিডিও দিব, সেটি হচ্ছে বঙ্গবন্ধু 1 119 ডিগ্রি সি ব্যান্ড স্যাটেলাইটের আপডেট। তো আমি এখানে টিপিগুলো আমি শুধু স্ক্যান করব, সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিলেক্ট হয়ে গেলে আপনাদেরকে স্ক্যান করে আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল চলছে, কোনো চ্যানেল যুক্ত হলো কিনা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি স্ক্যানের মধ্যে দিয়েছি, 12টা টিভি এখানে আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিসিভার যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রিমিয়াম HD এই রিসিভার দিয়ে আপনাদেরকে অনেক ভিডিও তৈরি করে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সার্চ চলছে। এখানে দেখবো কি কি চ্যানেল চলছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 10টি চ্যানেল চলে এসেছে, 11টি সময় টিভিটি এখানে চলে এসেছে। আমার একটি 4 ফিট ডিশে সেটিং করা আছে, মাল্টি সেট আপ করা আছে। এখানে আপনাদেরকে দেখাবো কী কী চ্যানেল চলছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো আমি রোজা রমজানের মধ্যে খুবই ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, এখন খুবই ব্যস্ততা, ভিডিও তৈরি করার সুযোগ পাচ্ছি না। তারপরেও আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে 26টি চ্যানেল চলে এসেছে 12টি টিভির মাধ্যমে। এখন আরও একটি টিভি স্ক্যান হবে, আপনাদেরকে দেখাবো সেই টিভিটি স্ক্যান হওয়ার পরে কতগুলো চ্যানেল এখানে আসে। দেখতে পাচ্ছেন 35টি চ্যানেল ইতিমধ্যে চলে এসেছে। আপনাদের বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাবো টিভি লিস্ট। দেখতে পাচ্ছেন টিভি লিস্ট, আপনারা সিগন্যাল ধরবেন। স্ট্রং টিভিটি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন 46 80 হরিজন্টাল 30,000। এই টিভিটা দিয়ে আপনারা সিগন্যাল ধরবেন। এটি স্ট্রং টিভি বর্তমান। দেখতে পাচ্ছেন 83% সিগন্যাল। বেঁকে গিয়ে আপনাদেরকে চ্যানেলগুলো দেখাবো।
একমাত্র তুমি আমার আশ্রয়দাতা। আল্লাহ, আমাকে সাহায্য করো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দখল করার তো এখানে কোনো সুযোগ নেই, তাই না? তা আমরা তো বিশ্বাস
1 নম্বর চ্যানেলটি চলছে, 2 নম্বর চ্যানেলটি চলছে Ananda TV,
আর শোনো, এ বাড়ি কোনো দোষ করেনি, এটা একটা।
ব্যাপারটা না।
বুঝতে পারার কথা নয়।
Ekushey TV, Jamuna television, Mohona TV, my TV, Independent TV, Duronto TV. এখানে বিস্কুট মুড়ে আছে, আপনারা বিস্কুটের মাধ্যমে ফোন করতে পারবেন। Maasranga television, Somoy TV, channel 9, Deepto TV, ATN Bangla, Bangla TV, Bangla Vision, channel I, 71 TV, Gaan Bangla, NTV, NTV news, DBC news, Gazi TV, T Sports. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সমস্ত চ্যানেলগুলো এখানে ওপেন হচ্ছে, আপনারা দেখতে পারবেন। মাত্র 4 ফিট ডিশে global TV, Madani TV, green TV, এটি বিস্কুট আছে, এশিয়ান এইচডি, বিটিভি গ্রুপের 4টি চ্যানেল এখানে আছে, Bijoy TV, Baishakhi TV, R TV, SA TV, Sangsad Bangladesh. দেখতে পাচ্ছেন 39টি চ্যানেল এই মুহূর্তে চলছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।